অনেক বছর আগে এক পাহাড়ি গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলের পাশে রাহুল নামে এক রাখাল ছেলে থাকত। প্রতিদিন সে তার গরুগুলোকে জঙ্গলের পাশে চড়াতে নিয়ে যেত। সে সব সময় বাঁশি বাজাতো, তার মুখে সারাক্ষণ হাসি লেগে থাকতো। তবে তার চোখে ছিল লুকানো এক দুঃখ, কারণ রাহুল ছিল একা। বাবা মা অনেক আগেই চলে গেছেন। ছোট্ট কুড়ে ঘরে নিঃসঙ্গ জীবনের দিন গুনত সে। একদিন দুপুরে হঠাৎ জঙ্গল থেকে ভয়ার্ত এক আওয়াজ এলো।
ওখানে কিসের শব্দ? এটা কিসের শব্দ?
রাহুল ছুটে গিয়ে দেখে একটি হরিণ জালে আটকে গেছে। সে কিছুতেই জাল থেকে বের হতে পারছিল না। তার চোখে ছিল আতঙ্ক। রাহুল এক মুহূর্ত চিন্তা না করে তাকে জাল থেকে বের করে দিল।
হরিণটা ওখানে পড়ে আছে কেন? ওকে বাঁচাতে হবে।
হরিণটি ছাড়া পেয়ে দৌড়ে ছুটে পালালো। আবার কি যেন ভেবে রাহুলের সামনে এসে দাঁড়ালো। পরদিন ভয়ে ভয়ে হরিণটি তার কাছে এলো। রাহুল হরিণটির সাথে এমন কিছু করলো যে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে গেল। এরপর থেকে তারা বিভিন্ন জায়গায় একসঙ্গে যেত। এরপর থেকে হরিণটি প্রতিদিন তার কাছে আসতো। চাঁদনি রাতে তারা একসাথে দুজনের সময় কাটাতো। রাহুল তাকে নিজের দুঃখের কথা বলতো। হরিণটি পাশে বসে নীরব শ্রোতা হয়ে সবকিছু শুনতো। একদিন হরিণটি মাথা নাড়ে, যেন সে রাহুলকে কিছু বলতে চায়।
হরিণটা আমাকে কেন ডাকছে বুঝতে পারছি না। যাই।
রাহুল তাকে অনুসরণ করে গভীর জঙ্গলে পা বাড়ায়। অনেকটা পথ পেরিয়ে তারা পৌঁছে এক পুরনো গাছের গোড়ায়। হরিণটি পা দিয়ে গাছের গোড়ার মাটি সরাতে থাকে। সেখানে মাটির নিচ থেকে উঠে আসে একটি টাকার কলস। কলসটি স্বর্ণ মুদ্রায় ভর্তি ছিল। রাহুল বুঝতে পারে এটি তার সততার পুরস্কার। সেই স্বর্ণ মুদ্রা দিয়ে রাহুল তার কুঁড়ে ঘর নতুন করে গড়ে তোলে, গ্রামের গরিবদের সাহায্য করে আর হরিণটিকে নিজের পরিবারের অংশ বানিয়ে নেয়। টিতে লাইক ও কমেন্ট করুন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।